মাতঙ্গ ঋষি একজন শিষ্যা ছিল শর্বরী। জানেন, মাতঙ্গ ঋষির শিষ্যা ছিল শর্বরী। মাতঙ্গ ঋষি যখন উনি এই ধরাধাম থেকে চলে যায়, তখন তার শিষ্যা শর্বরী মনে করেছিল যে আমার গুরুদেব আমাকে সঙ্গে করে নিয়ে যাবে, কিন্তু নিয়ে যায় নাই। উনি বলে গেছে যে তোমাকে এখানে থাকতে হবে, তুমি আমার চেয়েও ভাগ্যবান। কেন? যে স্বয়ং ভগবান রামচন্দ্র তোমার এই গৃহকুটিরে আসবে, গৃহকুটিরে আসবে, তুমি থাকো, তুমি তার কৃপা লাভ করবে। আমার সৌভাগ্য তো নেই, তোমার সৌভাগ্য রয়েছে, তার কৃপা লাভ করবে। তখন থেকে সেই শর্বরী দিনের পর দিন, মাসের পর মাস, যুগের পর যুগ সেই ভগবান রামচন্দ্রের জন্যে রাস্তা প্রত্যেক দিন ফুল বন থেকে তুলে নিয়ে এসে উনি ফুল সাজিয়ে রাখতেন। আর এরকম বাউন্ডারি দিয়ে রাখতেন, দড়ি দিয়ে, কেউ ঢুকতে দিত না। বলতো, বলে না না না, আমারও প্রভু ভগবান রামচন্দ্র এই পথ দিয়ে আসবে, আমি তার জন্য এই রাস্তা আমি ফুল দিয়ে সজ্জিত করছি। বছরের পর বছর, যুগের পর যুগ ধরে উনি সেই ফুল সাজিয়ে রাখতেন সেই শর্বরী মাতা, শর্বরী মাতঙ্গ ঋষির শিষ্যা ভগবান রামচন্দ্রের জন্য। সেই অনেকেই বলে ফুলগুলো এত বছর বছর পর ফুলগুলো কি শুকিয়ে যায় নাই? কোনো দিন শুকায় নাই। যে 50 বছর 100 বছর পেরিয়ে গেছে, ফুল তাজাই ছিল, কোনো শুকায় নেই। আর ভগবান রামচন্দ্র সেই পথ দিয়ে প্রত্যাবর্তন করে এসেছিলেন। ভগবান খুশি হয়েছিলেন। উনি বলেছিলেন যে আমি আসছি, কেমন সাধনা করে যে ভগবান আসছে, তার জন্য কিছুই করে নেই। ভগবান রামচন্দ্র যদি হঠাৎ আসে, আমি তো জানি না, বলতে পারবো না কখন আসবে, বলতে পারবো না। হঠাৎ এখনও যদি আসে, বলে কি আমার জন্য কিছুই করে নেই, আমার একটা কিছুই করে নেই। সেজন্য উনি আগে থেকে সাজিয়ে সাজিয়ে রাখতেন ভগবানের জন্য পুষ্প এবং ফল। আর ভগবান সেখানে প্রত্যাবর্তন করে অনেক আনন্দ, অনেক খুশি। উনি সেই মাতঙ্গ, সেই শর্বরী মাতার সেই এঁটে ফল পর্যন্ত ভগবান রামচন্দ্র খেয়েছেন। এঁটে ফল উনি চেখে চেখে যেটা মিষ্টি রেখেছিলেন সেই ফল পর্যন্ত উনি খেয়ে গেছেন। সেজন্য ভগবান ভক্তের এঁটো খাইতেও প্রস্তুত। জানেন, এঁটো খাইতেও প্রস্তুত যদি আমরা কি ভক্তি সহকারে প্রদান করি। সেজন্য আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এখানে যে যারা অংশগ্রহণ করেছেন, আপনারা এখন থেকে ভগবানের জন্য আজকে অভিষেক এখানে হচ্ছে, পুষ্প অভিষেক।
আগামীতে আরো এক বছর, কি তাই না? এখন থেকে আপনাদের প্রস্তুতি নিতে হবে যে আমরা পুষ্পাভিষেকের জন্য আমি কি ফুল প্রদান করব, আমি কি আহার্য প্রদান করব ভগবানকে। এখন থেকে আপনারা প্রস্তুতি নেবেন। আবার আগামী বছরে আপনারা নিজের বাড়িতে করেন বা মন্দিরে অংশগ্রহণ করেন, করবেন, ভগবান খুশি হবে। আর এই মানব জীবন কি হবে? অনেক ধন্যাতি ধন্য হবে, সার্থক হবে। আর ভগবানের দেওয়া নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা যদি এই নাম গ্রহণ না করেন, তাহলে যে মহাপ্রভু যে ত্যাগ করে এসেছে তার এই ঋণ শোধ করতে পারবে না, শ্রীমতী রাধারানী ঋণ শোধ করতে পারবে না মহাপ্রভু। বুঝেছেন? ঋণ শোধ করার জন্য আমাদের প্রত্যেককেই এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে। তাহলে মহাপ্রভুর অবতরণ সার্থক, আমাদেরও মানব জীবন ধন্য। আমি সকলের ভগবানের কৃপা, যেন ভগবান যেন সবাইকে কৃপা আশিস প্রদান করেন। আমরা যেন ভগবানের এই আশীর্বাদ কামনা করে সবাই যেন আমরা শুদ্ধ ভক্ত হতে পারি, ভগবত ধামে আমরা যেতে পারি এবং আমরা যেন আরও বেশি বেশি করে ভগবানের সেবা সব লোক করতে পারি, এই কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।